আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন সকাল ভোরে ঘুম থেকে উঠেই আমাকে প্রথম যে কাজটা করতেই হয় সেটা হচ্ছে আমরা আগের রাতে বীজ ভিজিয়ে রাখি, সেই বীজগুলো আপনার তুলে রোদে শুকাতে হয়। সেইগুলো শুকানোর পরে সেগুলো আবার আমরা টেরেতে দিই। তো মূলত আমাদের প্রতিনিয়ত এই কাজগুলো করতেই হয়। আমরা যদি এই বীজগুলো ভালোভাবে শুকিয়ে না নেই তাহলে আমাদের এই কোকোপিট বা আমরা সিডলিং ট্রেতে একটা একটা করে যখন বীজগুলো দেই তখন আমাদের হাত থেকে পড়তে চায় না। সেই কারণে কিন্তু আমরা বীজগুলো ভালোভাবে শুকিয়ে নিই। বীজগুলো রোদে শুকানোর আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বীজ কিন্তু জীবন্ত অবস্থায় থাকে। আপনি যদি বেশি তাপমাত্রা বা কম তাপমাত্রায় এই বীজগুলো রোদে শুকান তাহলে কিন্তু আপনার বীজের যে জার্মিনেশন, মানে বীজের যে অঙ্কুরোদ্গমন, এই এটা কিন্তু তারতম্য হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে আপনি কোন তাপমাত্রায় এই বীজগুলো শুকাচ্ছেন। যদি বেশি তাপমাত্রা হয় তাহলে অল্প সময় ধরে এই বীজগুলো শুকাতে হবে, আর যদি কম তাপমাত্রা হয় তাহলে আপনাকে বীজগুলো বেশি সময় ধরে হয়তোবা শুকাতে হয়। আবার ভিজানোর সময় কিন্তু একই পদ্ধতিতেই ভিজাতে হয়। আপনার কিছু কিছু বীজ আছে মিনিমাম চোদ্দো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়, আবার কিছু কিছু বীজ আছে আট থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়। তবে যেগুলো চোদ্দো থেকে ষোলো ঘন্টা ভিজিয়ে রাখতে হয় সেগুলো সাধারণত আপনার বীজের খোসা অনেক মোটা হয়, যেমন আপনার করলা, ভুট্টা, এইগুলো আপনার চোদ্দো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়। আবার যেগুলো আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখতে হয় সেগুলোর ভিতর আপনার মরিচ, টমেটো, বেগুন, তবে টমেটোটা আপনার মিনিমাম ষোলো ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তবে বীজ ভিজানোর আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন বীজ কত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়। আপনি যদি এটা সঠিকভাবে না জানেন তাহলে আপনার যে বীজের জার্মিনেশন এটা খুব খারাপ হবে। আর বীজের জার্মিনেশন সবথেকে বেশি ভালো হয় মাটিতে। আপনারা জানেন যে আমরা কিন্তু আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রেতে কিন্তু আপনার বীজের জার্মিনেশন বা চারা উৎপাদন করে থাকি। আর আমরা যে চারাতে যে খাবারগুলো দিচ্ছি, মানে দেখতে পাচ্ছেন যে কোকোপিট, এটা সাধারণত কোকোপিট। তো এই কোকোপিটে যখন আমরা বীজের জার্মিনেশন করি তখন কিন্তু আপনার অনেক কিছু মাথায় রেখেই আমাদের এই বীজের জার্মিনেশন করতে হয়, কারণ এটা কিন্তু মাটি না, এটা হচ্ছে কোকোপিট। কোকোপিট যখন আমরা তৈরি করি তখন আমরা কয়েকটা বিষয় মাথায় রাখি, কোন চারাগুলো কতদিন পর্যন্ত এই কোকোপিট থেকে খাদ্য গ্রহণ করতে পারবে সেটা মাথায় রেখেই কিন্তু আমরা এই কোকোপিটগুলো তৈরি করি। কিছু কিছু চারা আছে মিনিমাম চল্লিশ থেকে ষাট দিন পর্যন্ত এই কোকোপিট থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে। আবার কিছু কিছু চারা আছে যেগুলো আপনার তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত এই কোকোপিট থেকে খাদ্য গ্রহণ করতে পারবে। সেটা মাথায় রেখেই কিন্তু আমরা এই কোকোপিটগুলো তৈরি করি এবং আমরা এগুলো সেল করেও থাকি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেগুলো সেল করতেছি। আর আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।